সবাই আমরা কি হুকুমকে বাস্তবায়ন করা, খলিফাদের কাজ কি? তাহলে প্রত্যেকটা মানুষের জন্য ফরজ হলো ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে চেষ্টা করিয়ে দেওয়া। বুঝাইতে পারবেন? আয়াত দলিল কি? ইন্নী জাইলুন ফিল আরদি বাস্তবায়ন, আর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া এই পৃথিবীতে আর কারো হুকুম চলবে না। জালিমদের হুকুম চলবে না, ফেরাউনদের হুকুম চলবে না, নমরুদদের হুকুম চলবে না, জালিমদের হুকুম চলবে না।
মাত্র কেবলমাত্র পাঁচই আগস্টের পরে একাধিক মিটিং করেছি আমরা, একাধিক জায়গা আমরা প্রেস করেছি। একমাত্র কেবলমাত্র আলহাজ মুফতি মোস্তফা কামাল সাহেব চ্যালেঞ্জ দিয়েছে, আমার দলে একজন সন্ত্রাস দেখাতে পারলে, একজন ডাকাত দেখাতে পারলে, একজন ছিনতাইকারী দেখাতে পারলে, মানুষের অধিকার হরণ করে দেখাতে পারলে, নিরাপত্তার ব্যাঘাত ঘটানো দেখাতে পারলে, আমি এখান থেকে অঙ্গীকারবদ্ধ করে যাব, আমি এই রাজনীতি আর করব না। এমন চ্যালেঞ্জ করার মতো বাংলাদেশে একাধিক দল আছে। আমি কারোর নাম বলে বলতে চাই না, লজ্জা দিতে চাই না, তাদেরকে হুঁশিয়ার করতে চাই। যেরকম আমাদের নেতা বুক ফুলিয়ে কথা বলে, মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলে, আপনাদের যদি রাজনীতি করার স্বপ্ন থাকে এই বাংলার জমিনে, আর আমরা ডাকাত দেখতে চাই না, সন্ত্রাস দেখতে চাই না, চোর দেখতে চাই না, চাঁদাবাজি দেখতে চাই না, মানুষের নিরাপত্তা হরণকারীকে দেখতে চাই না। এদেশের মানুষ ইসলামী আন্দোলনকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে এই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক না বেঠিক? আসুন, আজকে হরিশপুর শতখালী ইউনিয়নের অফিস উদ্বোধনে আপনাদেরকে আহ্বান করে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথে ছিল, তাদের নেতৃত্বে সেই পাঁচই আগস্ট একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে শায়েখে চরমোনাই ষোলো কোটি মানুষের আধ্যাত্মিক ধর্মীয় রাজনৈতিক রাহবার হযরতুল আল্লাহ মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম তার একান্ত কাছে আস্থাভাজন আমাদের জননেতা আলহাজ মুফতি মোস্তফা কামাল, তাদের নেতৃত্বেই ওই গণভবন দখল হয়েছিল, রাজপথ দখল হয়েছিল, ফ্যাসিস্ট সরকার বিদায় হতে বাধ্য হয়েছে। পুনরায় আমি আপনাদেরকে বলতে চাই, এই দেশে যারা স্বপ্ন দেখছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বারবার করে, তারা আবার ক্ষমতায় আসার জন্য অনেক নীল নকশা সাজাচ্ছে, ঠিক না বেঠিক? কিন্তু এ জাতি বুঝেছে, পীর সাহেব চরমোনাই ছাড়া অনেককে দেখেছি নিজের স্বার্থের জন্য রাজনীতি করে, তারা দেশকে চেনে না, জাতিকে চেনে না, ধর্মকে চেনে না। সুতরাং এদেশের মানুষ তাকিয়ে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা আগামী জাতীয় নির্বাচনে ভোট যদি আপনারা দিতে পারেন, অবশ্যই আমরা শান্তি, মুক্তি, দেশ, মানবতা প্রতিষ্ঠিত করতে পারবো, ঠিক না বেঠিক? আমরা আর ভুল করতে চাই না। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে ডোর টু ডোর দাওয়াত দিতে চাই। একমাত্র কেবলমাত্র শান্তির প্রতীক হাত পাখা। কি মার্কা কি আছে? সবাই বলে মার্কা কি আছে? কামাল ভাইয়ের মার্কা কি? ইসলামী আন্দোলনের মার্কা কি? শ্রমজীবীর মার্কা কি? কৃষকের মার্কা কি? ব্যবসায়ীর মার্কা কি? পার্লামেন্টের মার্কা কি? আগামী সংসদে দেখতে চাই আলহাজ মুফতি মোস্তফা কামাল ভাই, সংসদে দেখতে চাই। আলহামদুলিল্লাহ, এই ছিল না ইনশাআল্লাহ।